একটা গান গা।
দাদা আম পাই না।
আমার তো ভাই না।
ওই
আমার তো পাই না।
এই দাদা,
নাকি করে
দাদা ভাই, এই দাদা ভাই,
ও দাদা, একটা গান শুনো, গান গান একটা গান কোন লাগবো?
একটু গান করা লাগবো, একটু গান করা লাগবো।
গান সবসময় হয়,
একটা গান গান
না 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 না, গান শোনা লাগবো।
না, একটু গান করা লাগবো।
একটা গান গান
গান অনেকদিন
তুমি মেলা গান করছো না, এরা আজকে একটু করা লাগবো।
আজকে একটু কোন লাগবো?
অনেকদিন অনেকদিন থেকে গান কই না, মনেই থাকে না অত গান।
পারবো না, কোয়াই নাকবো।
ওই না গুই চলে বসো,
হ্যাঁ,
হ্যাঁ
আসো,
এনে বসো,
গান কর, আরে মনে থাকে না অত গান রে।
বসো আগে, গান করা লাগবো তোমার।
বসো আগে,
বসো।
আচ্ছা আচ্ছা ছাড়ে দে ছাড়ে দে, বাবা হাসকা
না
এই ধরিস
ছাড়ে দে
বসো।
বলাবো, বসো না, গান কো আগে, গান শুনি, গান গো, গান গো।
ছেড়ে দে ছেড়ে দে। আহা
আহা, হ্যাঁ, তোরা কথা কইছ না, দাদা গান কর।
আহা, চুমো করবে না।
আদরের ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা।
আহা
ওই আদরের ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা। কপাল মাঞ্জন কর হে মামি, সীতা পাটির বায়না দিয়াছি আমি।
আহা,
আহা,
ও আদরের ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা। কমর মাঞ্জন কর হে মামি, বিচার বায়না দিয়াছি আমি। তুই আদরের ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা। হাঁটু মাঞ্জন কর হে মামি, নুপুরের বায়না দিয়াছি আমি। ওই আদরের ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা। শরীর মাঞ্জন কর হে মামি, শাড়ির বায়না দিয়াছি আমি। এই আদরের ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা। গঞ্জন কর হে মামি, হারের বায়না দিয়াছি আমি। গলা মাঞ্জন কর হে মামি, হারের বায়না দিয়াছি আমি। দুধে ভাতে ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা। পায়ে মাঞ্জন কর হে মামি, নুপুরের বায়না দিয়াছি আমি। দুধে ভাতে ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা। কমর মাঞ্জন কর হে মামি, বিচার বায়না দিয়াছি আমি। ওই আদরের ভাগিনা রে, তুই ভালো তোর বাপ ভালোনা।
অসাধারণ গান আমাদের খগেনদা বলেছেন। তো আপনাদের যদি গানটি
আমার দাদাকে আপনারা ফলো করবেন, আমার দাদাকে।
লাইক করবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো লাগে অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমার এই ছোট টিমটির পাশে থাকবেন। সবাই মিলে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন।
যাই হোক।
সবাইকে ধন্যবাদ।